হাজার বছরের প্রাচীন নগর ছিল পূর্ব বাংলার অন্যতম রাজধানী নদীবন্দর। আজকের সোনারগাঁও প্রাচীন সুবর্ণগ্রাম বলে ঐতিহাসিকগণ মনে করেন। এই সুবর্ণগ্রামে এদের শতকের স্থানীয় হিন্দু রাজা মাধব দশরথ দেব তার শাসনকেন্দ্র প্রতিষ্ঠা করেন। মুসলিম শাসন আসার পর থেকে ১৬১০ সালের পূর্ব পর্যন্ত ছিল স্বাধীন বাংলার অন্যতম রাজধানী ও প্রশাসনিক কেন্দ্র। উপনিবেশিক সময়কালে এই এলাকার বাণিজ্যিক, আবাসিক, ধর্মীয় কেন্দ্রীয় স্থাপত্য কর্ম নির্মিত হয়েছে। রাজধানী ঢাকা থেকে ৩০ কিলোমিটার দক্ষিণ পূর্বে পানাম নগরের অবস্থান। ১৯ দশকের গোড়ার দিকে ধনাঢ্য হিন্দু বণিকদের ধারা পানাম নগরের গোড়াপত্তন ঘটে। পূর্ব দক্ষিণের বিস্তৃত প্রায় ৬০০ মিটার দীর্ঘ ও ৫ মিটার প্রশস্ত একটি সড়কের দুই পাশে সুরম্য মোট ৫২টি ভবন দিয়ে গঠিত পানাম নগর। ভবনগুলির অধিকাংশ আয়তাকার এবং উত্তর দক্ষিণের বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা পর্যন্ত। এই স্থাপত্য শৈলীতে ইউরোপীয় শিল্পনীতির সাথে মুঘল শিল্প রীতিমাল লক্ষ্য করা যায়। বিভিন্ন পরিমাপের ইটের সাথে চুন সর্গির আস্তর দিয়ে নির্মিত ভবন সমূহে ব্যবহৃত হয়েছে মুজাহিদ রঙিন কাচ, ছাদে কাঠের ভীমবর্গা। ভবন সমূহের মধ্যে প্রাপ্ত লিপি অনুযায়ী কাশীনাথ ভবন ১৩০৫ বঙ্গাব্দে নির্মিত নিহারিকা ভবন এর নামকরণ পাওয়া যায়।